এ হায় মহিলা তুমি যা টিকে পাপই করে তোমার অঙ্গ যা জাতিকে দেখিয়ে জাতিকে টিকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে তুমি নিজেকে সিদ্ধি দামনা করো না ভুল হিসাব তোমার বিদ্যাকে কবর দিতে এসে যে তুমি মনে রেখো তোমার মন দেখলে পাপ হয় তোমার হাত দেখলে পাপ হয় তোমার পা দেখলে পাপ হয় তোমার শরীর দেখলে পাপ হয় তোমার চুল দেখলে পাপ হয় তোমার গোটা একটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহার না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা কথা আছে আছে তোমার তুমি এক পায়ে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবারও বলা যাচ্ছি তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত মনে না করে তোমার বোন জাতিকে ছেলে পাপি করে যেন নিজেকে শিক্ষিতা মনে না করে ও শিক্ষিতা নয় ও বন্য ও বন্ধ ও অসভ্য ও অশিক্ষিতা তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেবো না